এ কি মিল করি 5 লাখ টাকা।
ওরা কেরা গোলাম রাবি?
হ্যাঁ।
কই গেছিলা বউ?
চাকরি চাকরি নিবার গেছিলাম।
পরে চাকরি হয়েছে?
5 লাখ টাকা ঘুষা।
হাই সর্বনাশ, 5 লাখ টাকা ঘুষ!
হ্যাঁ।
এ না, দুনিয়ার মধ্যে পড়াশোনার কোনো তো মূল্য আছে? টাকা পয়সা ছাড়া চাকরি হয় না। মামা খালু থাকলে চাকরি বাকরি হয়। তেন কি টাকা পয়সা মিলাইলো?
এনা তো একটাও নাই এনা দি।
কই গেছিলা? নানির বাড়ি গেছিলা তুমি?
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে 2 লাখ টাকা জমা দিলাম, তবে তো চাকরি হবো।
ও, তাহলে তুমি যেহেতু এটা কইলা, হ্যাঁ,
হ্যাঁ।
তোমার এই ঘুষের কথা হই না আমার একটা গল্প মনে পড়লো।
হুম।
গল্পটা হয়েছে, আমিও কিন্তু চাকরি একবার নিছিলাম ঘুষ দিয়ে।
হ্যাঁ।
ঘটনা হয়েছে কি জানো? গল্পটা শুনবা?
শুনি।
তাহলে শুনলে শোনো। এই যে ঘুষ, মানুষ যে ঘুষ যে নিয়ে যে ঘুষ খায় যে চাকরি দেয়, এটার কিন্তু একটা রিয়াকশন আছে, এটা প্রতিফল আছে।
হুম।
কেমন? <clears throat> আমি তোমার গল্প শোনাই একটা। আমার কাছ থেকে 5 লাখ টাকা একবার এক লোকে ঘুষ নিছিল কোম্পানির।
হ্যাঁ।
পরে তোমার মনে করো যে ওই 5 লাখ টাকা দেওয়ার পরে সারাদিন আমার খাটাইলো, খাটাই মাটাই হাইরে রাত্রে কইতেছে কি, এই তোমার আগে বাসায় যাওয়া যাবো না, আমার সাথে এক জায়গায় যাইতে হবো। আমি কইলাম এক জায়গায় কোন জায়গায় নিয়ে যাবো, কি আসার বিষয়? দেখি মোটর সাইকেলে শোরুমে গেল। আমার তো আত্মা চমকে গেছে, আমি ভাবছি আমার মেন কিনে দিব।
হুম।
তা দেখি ও আমার টাকা দিয়ে মোটর সাইকেল কিনলো, প্রায় 5 লাখ না 4.5 লাখ টাকার মতো লাগছে, 4 লাখ টাকার মতো লাগছে।
হুম।
ওই মোটর সাইকেলটা আমারে নিয়ে হাইরে ওর বাড়িতে নিয়ে গেল, নিয়ে হাইরে ওর পোলার দিল। ওর পোলা তো পায় মহা খুশি, আমার টাকা দিয়ে মোটর সাইকেল কিনে দিল ওর পোলারে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কিছুদিন পরে ওই মোটর সাইকেল চালাবার যায় অ্যাক্সিডেন্ট, ওর পোলা দেই যেন হাসপাতালে চ্যাপ্টার নাকি বইরা আছে। ফোন দিছি, বস আজকে আসবেন অফিসে? পরে বলতেছেন যে না। আমি পরে কইলাম যে কে?
হুম।
কইলাম তো বিপদ আছে, আমার পোলা তো অ্যাক্সিডেন্ট করছে। <clears throat> পরে ওই ডাক্তারে 2 লাখ টাকা অপারেশন লাগবো, ওই ডাক্তারে কি করছে, 10 লাখ টাকার মধ্যে লাগাই দিছে।
হুম। হ্যাঁ।
তখন ওই ডাক্তারে কইতেছে, হয় এই কাহিনী।
আল্লাহ।
পরে তুমি হাসার দায় করো, কাহিনী এটাই। এখন ঘটনা হয়েছে তোমার ওই ডাক্তারে বলতেছে আরেক ডাক্তারে যে আমি দেখ মুরগি পাইছি আজকে, মুরগির টেহা আছে, 2 লাখ টাকার অপারেশন 10 লাখ টাকা।
হুম। হুম।
এই গেল এক গল্প।
হ্যাঁ।
আরেকটা কাহিনী ওর মধ্যেই হয়েছে কি, পরে তোমার আরেকবার ও ডাক্তার, ওই ডাক্তারের টাকা নিয়ে কি করছে, ওই গহনা কিনে ওর মেয়েরে দিব, মেয়ের বিয়ে হবো, এই সে মেয়ে পড়াশোনা করতেছে।
হুম। হ্যাঁ।
এদিক দিয়ে গয়না টয়না কিনে ডাক্তার যখন বাসায় গেতেছে, বাসায় যাওয়ার পর দিয়ে মাও না, মেয়ে নাই, হ্যাঁ বউ অস্থির হয়ে গেছে, আমার মেয়ে গেল কই, মেয়ে গেল কই।
হুম। হুম।
তখন তোমার মনে করো যে হঠাৎ করে একটা ফোন আসলো ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে ফোন আসলো, বলতেছে কে ভাই আপনি? পরে ডাক্তারের বলতেছে যে আমি যে মন্দির হে হই, তোর মেয়ে আমার কাছে আছে, তুই টেনশন করিস না, তুই 20 লাখ টাকা নিয়ে আসবি, তাহলে সে তোর মেয়ের পাবি।
হুম। হুম।
তাহলে এটা তুমি কি বুঝলা? <clears throat> ওই যে টাকাটা ঘুষ নিয়ে যে চাকরি দিল, ওই লোকের পোলা অ্যাক্সিডেন্ট করলো ডাক্তারের কাছে, ও নিল 5 লাখ, দিল কিন্তু 10 লাখ।
হুম।
আবার 10 লাখ টাকা যে বেটা ঘুষ নিছে, ডাক্তার ও চিকিৎসা করাইলো 2 লাখ টাকার চিকিৎসা, ওই বেটায় আবার দিল কত? 20 লাখ।
না।
দেখছো, এই জন্য কর্মফল কিন্তু অত্যন্ত ভয়ানক জিনিস। তুমি এখন যা করবা, যেটুকু করবা, তার চেয়ে কিন্তু দ্বিগুণ পরিমাণ মানে তুমি কিন্তু তার ফল ভোগ করতে হবো। এই জন্যে আমি এখন কিন্তু এরপরে তোমার ওই কোম্পানি যে চাকরি ঘুষ দিয়ে যে ই করছি, এই কোম্পানি আনার পরে দেউলিয়া হয়ে গেছে, কোম্পানি বন্ধ, আমার চাকরি শেষ, আমি এখন পথে পথে ঘুরতাছি, আমি এখন আছি বেকার। এই জন্য আমি বলতাছি যে তুমি ঘুষ নিয়ে চাকরি নিয়ে বাদ দিয়ে ওই 5 লাখ টাকা জড়াইয়া দরকার পড়ে তুমি ব্যবসা বাণিজ্য করো। আর ব্যবসা করার টাকা যদি না পাও, দরকার পড়ে তুমি রিক্সা চালাও, সমস্যা কি? রিক্সা চালানো তার খারাপ না, এটা চুরি মানে না।
না।
এই জন্য ঘুষ মুস দিয়ে কখনো চাকরি নিবা না। যাও ঘুষ মুস বাদ দেয়া অন্য কিছু করো, যাও ওইটাতে ব্যবসা করবা দরকার পড়ে, এই ঘুষ দিয়ে চাকরি নেওয়া লাগবো না।